প্রশ্ন আছে আপনার বুথের যদি কেউ জয়েন করে সিপিএম থেকে হোক বা বিজেপি থেকে হোক আপনার বুথের কেউ জয়েন করুক আর ওই প্রাক্তন সাংসদ বা ইত্যাদি কেউ জয়েন করুক আইপেকের একটা স্ক্রিপ্ট লিখে দেওয়া আছে তারা আমার দলকে যতটা না আক্রমণ করে দলের অন্য নেতাদের যত না আক্রমণ করে আক্রমণের লক্ষ্যবস্তুটা আমি থাকি তার কারণ আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি এবং প্রত্যেক দিন এই সরকার এবং সরকারের বিরুদ্ধে আমি আমার সর্বাত্মক প্রয়াস নিয়ে অল আউট সমালোচনা করা সরকারের অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করা শুধু সাংবাদিক সম্মেলন করে নয় এই কাজটা করি তাই আইপ্যাকের একটা স্ক্রিপ্ট লিখেরা আছে এই যে কিছুদিন আগে সমবায় ভোটে এখানে দাঁড়িয়েছিলেন তৃণমূল থেকে তমলুক ব্লকের শ্রীরামপুর অঞ্চলে তাকে এই সোমেন মহাপাত্র পতাকা ধরালেন তিনি তো তৃণমূলের ওই সমবায় ছবিতে দাঁড়িয়েছেন আপনাদের সামনে বললেন তিনি যোগ দিলেন ইত্যাদি ইত্যাদি তাকেও তার সঙ্গে আমার কোনো আলাপ পরিচয় নেই সবার সঙ্গে থাকা সম্ভব নয় তাকে দিয়েও একটা স্ক্রিপ্ট লেখা আছে শুভেন্দু অধিকারীকে গালি দিতে হবে তো আমি বুঝতে পারছি যে আমি সঠিক পথে আছি আর জন বাল্লা যে স্পেসিফিক একটা অভিযোগ করেছেন তিনি পাঁচ বছর মন্ত্রী ছিলেন পাঁচ বছর নয় চার বছর মতো মন্ত্রী ছিলেন আর পাঁচ বছর সাংসদ ছিলেন আমি একটা উকিলের চিঠি ওনাকে পাঠাচ্ছি উনি একটা কি ডেভেলপমেন্ট কাজ নিয়ে অভিযোগ করেছেন ওনাকে প্রমাণ করতে হবে এর আগে আমি অনেকের মুখ বন্ধ করে দিয়েছি সে নামগুলো এখানে আর বলতে চাই না আমি আজকে রাত্রের মধ্যেই ওনার মেলে পাঠাচ্ছি আমার লয়ারকে দিয়ে নোটিস উনি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি প্রমাণ করতে না পারেন ওনার এগেন্স্টে আমি সিভিল শ্যুট করব এবং ক্রিমিনাল শ্যুটও করব বাদ দিয়েই জিতেছে ওনাকে একুশ সালের পরে ওখানকার জেলা সভাপতি গঙ্গা প্রসাদ শর্মাকে নিয়ে গেছিল তারপরেও ওখানে ভারতীয় জনতা পার্টি লোকসভায় জিতেছে ওখানকার মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছেন চা বাগানে হাহাকার একটার পর একটা চা বাগান বন্ধ হচ্ছে দশ হাজারের বেশি শ্রমিক চা বাগান ছেড়ে তারা কেরালা এবং আসামে গিয়ে চা বাগানে কাজ করছে সেগুড়ে বালি কারণ এই লোকগুলো আপনার এই যার নাম বলছেন আমি ওনার নাম বলতে চাই না এই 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 লোকটার কিছু নেই ইনি প্রত্যক্ষভাবে বিরোধিতা করার পরেও মনজ ঠিক গাড়িতেছেন বাকি উনি যেগুলো বলছেন ওই আই প্যাকের প্রতীক জয়েন্ট চিটিংবাজগুলো আছে টাকা তুলে বেড়ায় তাদের একটা স্ক্রিপ্ট লিখে দেওয়া আছে সেখানে যতটা না রাজনৈতিক দলকে আক্রমণ করে তার থেকে বেশি পার্সোনাল আমাকে আক্রমণ করে